সাভারের আশুলিয়ায় ৭ বছরের এক শিশু ধর্ষণের শিকার হয়েছেন। এ বিষয়ে বিস্তারিত থাকছে স্টাফ রিপোর্টার বাবুল আহমেদের প্রতিবেদনে। এই ঘটনায় রাতে চারজনের নাম উল্লেখ করে আশুলিয়া থানায় নারী ও শিশু নির্যাতন দমন আইনে মামলা দায়ের করেছেন শিশুটির মা লাকি আক্তার। শিশুটির মা লাকি আক্তার জানান, তার মেয়ে আশুলিয়ার আমবাগান এলাকায় গত ৬ অক্টোবর তার বান্ধবীর বাসায় মাদ্রাসার ক্লাস শেষে বাসায় ফেরার পথে তাকে তুলে নিয়ে ধর্ষণ করেন শামীম মিয়া নামের এক যুবক। পরে শিশুটিকে ৭ই অক্টোবর আবারও ধর্ষণ করেন জামাল নামের এক যুবক। পরে দুদিন আটকে রেখে শিশুটিকে যৌন হয়রানি করেন মিন্টু ও জাকির নামের দুই যুবক। এই ঘটনায় গুরুতর অসুস্থ অবস্থায় শিশুটিকে ছেড়ে দেন ওই চার যুবক। পরে শিশুটির পরিবার তাকে গুরুতর অসুস্থ অবস্থায় উদ্ধার করে চিকিৎসার জন্য হাসপাতালে ভর্তি করে। পরে ২ মাস চিকিৎসা শেষে শিশুটি সুস্থ হলে রাতে আশুলিয়া থানায় চারজনের নাম উল্লেখ করে মামলা দায়ের করা হয়। মামলার আসামিরা হলেন শামীম মিয়া, জাকির, জামাল ও মিন্টু। আশুলিয়া থানার ওসি আব্দুল হান্নান বলেন, ধর্ষণ মামলার আসামিদের গ্রেফতারে অভিযান চলছে।